আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব মনের অশান্তি এবং অস্থিরতা দূর করার আমল। বুকের মধ্যে হাত রেখে এই দোয়াটা মাত্র এগারো বার পাঠ করবেন। এভাবে আপনি তিন থেকে চার দিন আমলটা করবেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা মনের অশান্তি এবং অস্থিরতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত পেয়ারা হাজিরিন, তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুঃখ, বেদনা, অশান্তি এবং অস্থিরতা দূর হবে বুকের উপর হাত রেখে যেই ছোট্ট দোয়াটা বললে। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এই হচ্ছে দোয়াটা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এর বাহিরে আমার প্রত্যেক আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।